রেখেই কিন্তু ছেলে আজ না ফেরা দেশে চলে গেলেন।
আল্লাহ, আমার স্বামী বেতনটা পাইলে আয়া পড়ব, ষোলো সতেরো তারিখে বেতন পাইব।
আসলে দুর্বৃত্তের হামলায় সে শিকার হয়েছেন, সে শিকারে কিন্তু নিহত হয়েছেন। এবং মালয়েশিয়ার যে এক্সেল কোম্পানি কেসিএল,
আমার স্বামী আল্লাহ গো, আমার স্বামী স্বপ্ন যারা ভাঙবে গো, তার স্বপ্ন তুমি আল্লাহ ভাঙবে গো। কত স্বপ্ন লইয়া আমার স্বামী দেখে আইব গো, এমন শত্রু কেডাই হইল গো আল্লাহ গো, আল্লাহ।
সে কাল থেকে তারা কিন্তু কান্না করছে, এই লাশটা কিভাবে তারা এখানে নিয়ে আসবে, আহ তার প্রক্রিয়াটা কি, আসলে তারা আসলে খুব সাধারণ মানুষ, তারাও কিন্তু জানে না।
আমার স্বামী রে দুনিয়া হারা করলে ঠিক হবে গো। আল্লাহ গো,
এই জন্য তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন যে আহ, এই কবিরের লাশটি কিভাবে আহ, দেশে নিয়ে আসা যায়, আহ সেই জন্য সরকারের সহযোগিতা তারা চেয়েছেন।
কিভাবে আমার স্বামী রে দুনিয়াতে নিয়ে গেল গো। আমার স্বামী এমন ভালো মানুষ আছিল গো, কেউ যদি ছেলে দেখতো তার ভাই ডাকাইয়া বসে গো।
শেষ কব শেষ কবে কথা হয়েছে আপনার সাথে? শেষ?
শেষ কথা রাত নয়টা বাজে হইছে গো, নয়টা বাজে আমার বুকের ব্যথা উঠে। আমার স্বামী কইছে তাহলে তুমি একটু ঘুম পারো, তোমার বুকের ব্যথা ভালো হইলে আমার পেটে ফোন দিও।
আর ফোন দিতে পারে।
আর ফোন দিয়ে আমার স্বামী কার পাই নাই গো, আর আমার স্বামী আর কইতা পাইলাম না গো। আমার স্বামীর এমন শত্রু কেন হইল গো, আমার দেওয়ালে এতিম করলো গো। এই বয়সে কি আমার স্বামী মরার মানুষ দিল গো। আল্লাহ, তুমি কেমনে এত কাম করলা গো?
আচ্ছা, আ- আমরা কিন্তু কবিরের যিনি স্ত্রী তার সঙ্গে কথা বলছিলাম এবং এই এই যে এই যে কবিরের যে বৃদ্ধ মা, আহ আপনার সন্তান ছিল কবির?
ও আল্লাহ গো, কত বড় কাম কেমনে করলা গো?
হ্যাঁ, কয় সন্তান আপনার?
ছয় সাল দুই মেয়ে।
ছয় ছেলে দুই মেয়ে। এই কবির আহ, আপনার আহ, ছোট ছেলে?
ও আল্লাহ,
না, ছোট চলো ও আর ও আর ও আর বড় না।
ও আচ্ছা, কত বছর ধরে এই আপনার এই ছেলে বিদেশে আছে?
মেলা বছরই তো একবার ছুটি তো আবার আবো।
মেলা বছর ধরে। সে-
আয় গো গো, ও আল্লাহ গো,
আপনার সাথে শেষ কথা হয়েছিল কবে?
ও স্বামী তোমার কত আশা ছিল গো, বাড়ি থাকার কত স্বপ্ন
হ্যাঁ।
মানুষ ভাঙা দিল গো, যারাই ভাঙছে তারাই দিতে আল্লাহ তুমি করো গো।
এই কবিরের যে একমাত্র মা, সেই বৃদ্ধ মা কিন্তু তার সন্তান সামনে মাসে আসার কথা ছিল, সেই অপেক্ষায় ছিল।
ও ও
সেই অপেক্ষা কিন্তু
ও আল্লাহ, ও আল্লাহ, আমার স্বামী বেতনটা পাইলে আয়া পড়ব, ষোলো সতেরো তারিখে বেতন পাইবো।
রেখেই কিন্তু ছেলে আজ না ফেরা দেশে চলে গেলেন। আসলে দুর্বৃত্তের হামলায় সে শিকার হয়েছেন, সে শিকারে তিনি নিহত হয়েছেন। এবং মালয়েশিয়ার যে এক্সেল কোম্পানি, কেসিএল, মালয়েশিয়ার কেসিএল কোম্পানিতে কিন্তু কবির চাকরি করতেন এবং গত রাত্রে দুর্বৃত্তের হামলায় কিন্তু তিনি নিহত হয়েছেন।
আমার স্বামী
এবং মালয়েশিয়া থেকে বাংলাদেশে নিয়ে আসার জন্য যে
আমার ভাই,
কখন শুনলেন যে সে মারা গেছে?
আমি রাত তিনটার সময় শুনছি আমার বাসায় যে জায়গায় যে সময় আমার হাত পা ভাঙ্গা রাত করে ই করে আসতেছে, আমি সেই সময় আমি বলছি আমার ভালো লাগতেছে না, হাত পা জানি কেমন লাগতেছে।
হুম।
পরে ভাই যে আর ভাবি, আমার ছোট ভাই, পরে কুষ্টিয়ার এক মহিলার কাছে শুনলাম, পরে করছে যে এরকম আপনার ভাই মারা গেছে, মারি ফেলাইছে। তা আপনার কাছে অনুরোধ, আমার ছোট ভাই করে মানুষ করছি, খুব কষ্ট লাগে, আপনি জানি তাহলে
লাশটা অন্তত যাতে দেশে আসে।
আমরা লাশটা জানি আছে, আমরা জানি দেখতে পারি।
মাটিতে রয়েছেন এবং আহ তার যে এই যে আততায়ীর হাতে তিনি নিহত হয়েছেন, আসলে কিভাবে নিহত হয়েছেন, কারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এই বিচার কিন্তু তার পরিবার দাবি করেছেন। এবং তার যে লাশটি লাশটি আসলে দ্রুত বাংলাদেশে নিয়ে আসার জন্য দাবি কিন্তু তারা জানিয়েছেন। আসলে এই যে সাধারণ পরিবার, এইখানে গ্রামের সহজ সরল মানুষ, তারা কিন্তু জানে না যে কোন প্রক্রিয়ায় এই আহ প্রবাসী এই যে কবির হোসেনকে কবির হোসেনের লাশটা দেশে নিয়ে আসতে হবে। তো যারা সংশ্লিষ্ট সরকারের কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা অবশ্যই পরিবারের পাশে দাঁড়াবেন, এমনটাই তাদের পরিবারের দাবি।
এই বয়সে আমার
একটা আশা আমার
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 আল্লাহ
প্রবাসীর মাটিতে নিহত কবিরের লাশ, আর পরিবারে চলছে শোকের মাতম। কিছুতেই বোঝাইতে পারছে না এই পরিবারের মানুষ যে কবির আর বেঁচে নেই। পরিবারের সুখের জন্য আসলে দেশের মায়া ত্যাগ করে কিন্তু এই কবির মালয়েশিয়া গিয়েছিলেন এবং সেখানে গত রাতে দুর্বৃত্তদের হামলায় তিনি নিহত হয়েছেন। পরিবারে খবর আসার পর থেকে কিন্তু কান্নার রোল পড়ে গেছে, কিছুতেই থামছে না কান্নার রোল। তাদের একটাই দাবি, এই কবিরকে যেন, কবিরের লাশটি যেন অন্তত ফিরিয়ে দেশে নিয়ে আসার ব্যবস্থা করে সরকার। কবিরের বৃদ্ধ মা, তিনি আসলে কিছুতেই তার মনকে বোঝাইতে পারছে না যে তার সন্তান আর পৃথিবীতে নেই। সামনের মাসে আসার কথা ছিল, অপেক্ষায় ছিল তার মা, তার পরিবার, তার সন্তান, তার স্ত্রী। আজকে সকলের কে কাঁদিয়ে সেই কবির চলে গেলেন না ফেরার দেশে। তিনি আর বাংলাদেশে নয়, পৃথিবী থেকে চলে গেছেন পরপারে। এখন পরিবারের একটি দাবি, এই মালয়েশিয়ায় যে দুর্বৃত্তরা তাকে হত্যা করেছে তাদের বিচার হোক এবং তার যে লাশটি অন্তত বাংলাদেশ সরকার যেন তাদের পরিবারের কাছে এনে দেয়।
আমার স্বামী কাইরা নিল, আমার স্বামী স্বামীর মতো আর কোনো বেটা নাই, আর কোনো বেটা নাই, স্বামীর মতো দরদি আর কার আছে রে? ও দয়াল আল্লাহ রে, ও দয়াল আল্লাহ রে, এমন কাম কেমনে করলা রে? ও দয়াল আল্লাহ রে, কেমন আমার স্বামী রে দিল। ও আল্লাহ কি দয়ার সাগর হইল রে, আল্লাহ কি দয়ার সাগর, ও আল্লাহ এমন কাম তুমি কেমনে করলা, ও আল্লাহ তুমি কেমনে করলা রে। ওই বয়সে কি আমি নারী হওয়ার কাজ হয়েছে রে, ও আল্লাহ, ও আল্লাহ রে, নারী হওয়ার কাজ কি আমার হয়েছে রে। ও আল্লাহ আমার স্বামী কি মরার বয়স হয়েছে রে, ও দয়াল আল্লাহ রে, তুমি কি এত মায়া করলা। ও দয়াল, ও দয়াল।
আমার ছেলের সাথে না হাতিয়ার হুজুরের লগে কি একটা ঝামেলা হয়েছে আমি তা জানি না, হিগে যা বলছে তা আমি শুনছি। শোনার একদিন পরে হে রাত্রে হে রাত্রে মানে হিগেরে হত্যা করা হয়েছে, জবা করছে, ছুরি দিয়ে জবা করা হয়েছে, হত্যা করছে হে রাত্রে। আমি আর যে হুজুরের জিজ্ঞাসা করব বা এই সময় আমি আর হই না। হাতিয়ার হুজুর আছে, আমি ওই দিনও কইছি হাতিয়ার হুজুরের রাত আছে। হাতিয়ার হুজুরের আমি ওই শুনে শুনে থানার সামনেও কইছি, হাতারা আরে কইছি তো নাই, সেদিনও কইছি হাতিয়ার হুজুরের জড়িত আছে।
তবে সকল অভিযোগ অস্বীকার করেন হাতিয়ার হুজুর আব্দুর রহিম।
মৌলানা যে বিষয়টা বলছে ওইটা আসলে আমি তার সাথে কথা বলতামই। দেখা গেছে একদিন মসজিদ ছেলেটা অন্য ছেলেদের সাথে মসজিদের মধ্যে কথাবার্তা বলে দুষ্টামি করে সাথে নিয়ে, ওটা আমি একটু সরাই দিছিলাম। ও মনে হয় আমার আমার থেকে আমার সাথে ওইখান থেকে একটু মন মালিন্যতা মনে হয় আমাকে আমার সাথে কথা বলে না, ও নিজেই মনে হয় কথা বলে না এরকম।
চারপাশে শুনশান নীরবতা। গাছের পাতা না নড়লেও মৃদু বাতাস যেন জানান দিচ্ছে স্বজন হারানোর শোকবার্তা। এই নিস্তব্ধতা ভাঙল অস্পষ্ট কান্নার শব্দে, যা ভেসে আসছিল আব্দুল বারেক ব্যাপারী বাড়ির পারিবারিক কবরস্থান থেকে। সেখানে একটি কবরের দিকে দৃষ্টি স্থির করে দাঁড়িয়ে রয়েছেন ওবায়দ হোসেন। দুবছর পূর্বে পানিতে ডুবে মারা গেছে তার শিশু সন্তান। আর গত সাতাশ অক্টোবর রাতে মাদ্রাসায় ঘুমন্ত অবস্থায় নৃশংসভাবে খুন করা হয়েছে তার চোদ্দ বছর বয়সী আরেক ছেলে নাজিম উদ্দিনকে। মধ্যবয়সী এই বাবার নির্বাক চাহনিতে পুত্র বিয়োগের সেই বুক ভাঙা আর্তনাদ যেন স্পষ্ট ফুটে উঠেছে। ছেলেকে আলেম তৈরি করার স্বপ্ন দেখতেন বিদেশের মাটিতে হাড়ভাঙা পরিশ্রম করা এই বাবা।
আমার স্বপ্ন ছিল আমি এই ছেলেকে আমি হাফেজ বানাবো এবং আলেম বানাবো, কিন্তু মাদ্রাসা একটা ভালো জায়গা, নিঃসন্দেহে একটা ভালো জায়গা। আমার ছেলে যেভাবে ছাগল গরুকে জবাই করে হত্যা করে জবাই করে আমার ছেলেকে সে একইভাবে একই কায়দা আমার ছেলেকে জবাই করে হত্যা করেছে।
সোনাইমুড়ি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র ছিল নাজিমুদ্দিন। মাদ্রাসা কক্ষে ঘুমন্ত অবস্থায় ধারালো ছুরি দিয়ে জবাই করা হয় তাকে।
রক্তাক্ত অবস্থায় জীবিত থাকলেও নাজিমকে বাঁচানোর কোনো রকম প্রচেষ্টা করেনি শিক্ষকেরা, এমন অভিযোগ ওবায়দ হোসেনের।
আমার ছেলে হুজুর হুজুর তিনটা ডাক দেওয়ার পরে উঠি বসে গেছে, বসে যে হুজুরের এই মাথার পাশে যাইয়ে ওখানে যাইয়ে বসে গেছে হুজুর হুজুর বলে। হুজুর তখন লাফ দিয়ে উঠছে, উড়ি যখন দেখে নাজিমের নাজিমকে জবাই করে দেওয়া হয়েছে, তখন হুজুর এই লাইট দিয়ে তখন হুজুরকে নাজিমকে বাঁচানোর জন্য কোনো চেষ্টা না করে হুজুর রুম থেকে বাইরে যেয়ে পাশের রুমে আরেকটা হুজুর ছিল, ওকে ওকে ডাক না দিয়ে আরো দুইটা রুম পরে অন্য হুজুররা আছে, ওই হুজুরদের কাছে গেছে ওদেরকে ডাকার জন্য। হুজুররা যখন আসছে তখন দেখে নাজিম এখনো জীবিত, নাজিম এখনো জীবিত, বড় বড় করে শ্বাস নিতেছে। এই এরপরেও নাজিমকে একটা গামছা দিয়ে হোক, একটা তোয়ালা দিয়ে হোক, গলায় ফ্যাঁস দিয়ে তখনও ধরে নাই। অর্থাৎ আমার ছেলেকে বাঁচানোর জন্য তাদের কোনো চেষ্টাই ছিল না।
মাদ্রাসার প্রাঙ্গণের পুরোটা সিসি ক্যামেরার আওতাভুক্ত থাকলেও ঘাতক আবু সাইদ কিভাবে সেখানে ধারালো ছুরি নিয়ে প্রবেশ করল, সেই প্রশ্ন নিহতের স্বজনদের।
আবু সাইদ ছেলেটা যখন ছুরি কিনতে গেল, ছুরিটা কিনলো সে শনিবারে, তাহলে সে হত্যাটা করছে রোববার দিবাগত রাত্রে। তাহলে সিসি ক্যামেরা ফুটেজ বা সিসি ক্যামেরা লাইনটা কাট কাটছে তিনটা বা চারটা অথবা পাঁচটা হইতে পারে রোববারে। তাহলে সে ছুরিটা কিভাবে মাদ্রাসায় ঢুকাইলো? সে কি কাপড় ফেঁসায় নিল, নাকি সে আপনার এই কাগজ দিয়ে ফেঁসা নিল, না সে পাঞ্জাবির ভিতরে করে নিল? সেই ফুটেজটা আমরা এখন পর্যন্ত দেখতে পারলাম না। সেই ফুটেজটা কোথায় রইল?
মাদ্রাসা কর্তৃপক্ষের নানা অবহেলাকে দায়ী করছেন প্রতিবেশীরা।
এখানের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে আমরা দেখতেছি দেখি জায়গা জায়গায় এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছেলে মেয়ে ছেলেরা পোলাপানেরা টানে, ছাত্ররা টানে, বাড়ি বাড়িতে ধান উঠায়, চাইল উঠায় এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে।
এই যে একটা জিনিসকে এরা ছুরি দিয়া ছুরি দিছে ছাগল জবাই করতো। কিছু কিছু মাদ্রাসা এমনও দেখতেছি ফোলাফানটা দিয়ে পড়ালেখা করার জন্য মাস শেষ টাকা দেয়, সে ফোলাফানটা দিয়ে কি করে চাউল উড়ায়, ডাউল উড়ায়, এগুলি উড়ায়, উড়াইতে উড়াইতে ফোলাফানটা দিন দিন তো এইভাবে তো ফোলা নষ্ট হইতেছে, খারাপ হইতেছে। আজকে একটা মাহফিল হলে কি যাদের কাছে দণ্ডার্থ ব্যক্তিরা কি দেয় না? যার যতটুকু সমর্থন ততটুকু দেয়, ওদেরকে কেন এই ধরনের কিছু করবে?
তেইশ পারা কোরআনের হাফেজ নাজিমুদ্দিনকে নিয়ে মা নাসরিন আক্তারেরও অনেক স্বপ্ন ছিল, তবে সে স্বপ্নের মৃত্যু হয়েছে। এখন নাজিমের ব্যবহৃত পোশাকের মাঝে স্মৃতি হাতড়ান অভাগা মা। মাঝে মাঝে জানালা দিয়ে আনমনে চেয়ে থাকেন নীল রঙের পলিথিনে ঢাকা নতুন এই কবরের দিকে।
কথা বলে জানা যায়, মারা যাওয়ার একদিন আগে ছেলের সাথে মুঠোফোনে কথা হয়েছিল তার।
আমার ছেলের সাথে না হাতিয়ার হুজুরের লগে কি একটা ঝামেলা হয়েছে আমি তা জানি না, হিগে যা বলছে তা আমি শুনছি। শোনার একদিন পরে হে রাত্রে হে রাত্রে মানে হিগেরে হত্যা করা হয়েছে, জবা করছে, ছুরি দিয়ে জবা করা হয়েছে, হত্যা করছে হে রাত্রে। আমি আর যে হুজুরের জিজ্ঞাসা করব বা এই সময় আমি আর হই না। হাতিয়ার হুজুর আছে, আমি ওই দিনও কইছি হাতিয়ার হুজুরের রাত আছে। হাতিয়ার হুজুরের আমি ওই শুনে শুনে থানার মাঝে সামনেও কইছি, হাতেরা আরে কইছি তো নাই, সেদিনও কইছি হাতিয়ার হুজুরের জড়িত আছে।
তবে সকল অভিযোগ অস্বীকার করেন হাতিয়ার হুজুর আব্দুর রহিম।
বলে না যে বিষয়টা বলছে ওইটা আসলে আমি তার সাথে কথা বলতাম। এই দেখা গেছে একদিন মসজিদ ছেলেটা অন্য ছেলেদের সাথে মসজিদের মধ্যে কথাবার্তা বলে, দুষ্টামি করার সাথে নিয়ে ওটা আমি একটু সরাই দিছিলাম। ও মনে হয় আমার আমার থেকে আমার সাথে ওইখান থেকে একটু মন মালিন্যতা মনে হয় আমাকে আমার সাথে কথা বলে না, ও নিজেই মনে হয় কথা বলে না এরকম।
ঘটনার রাতে নাজিমের পাশে ঘুমাচ্ছিলেন শ্রেণী শিক্ষক আবু রায়হান। নাজিমের চিৎকারে ঘুম ভাঙলেও তাকে হাসপাতালে নেয়নি কেউ। এ বিষয়ে কথা বলতে চাইলে শিক্ষার্থীদের পড়ানোর অজুহাতে প্রতিবেদককে এড়িয়ে যান আবু রায়হান। নিহতের পরিবারের অন্যান্য অভিযোগের বিষয়ে কথা বলতে মাদ্রাসায় গেলে সেখানে পাওয়া যায়নি মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা মাসুম মুর্তজাকে। এছাড়া উপস্থিত শিক্ষকের কেউই ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে ঘুমন্ত অবস্থায় সহপাঠীকে জবাই করে হত্যার ঘটনা কিশোর অপরাধের ভয়াবহ চিত্রের উন্মোচন করেছে। অপরাধ বিশ্লেষকগণ বলছেন, এই ধরনের নৃশংস কর্মকাণ্ডের পেছনে নিয়ামক হিসেবে নানা মনস্তাত্ত্বিক ও পরিবেশগত কারণ রয়েছে।
কোনো ক্রাইমই কিন্তু আসলে হুট করে হয় না, সেই ক্রাইমের পেছনের একটা খুব বড় একটা হিস্ট্রি থাকে। আপনারা এই বাচ্চাটাকে নিয়ে অ্যানালিসিস করলে দেখতে পারবেন যে সে হয়তো কোনো না কোনোভাবে ভিক্টিমাইজ হয়েছে, কখনো হয়তো বুলি হয়েছে, কখনো সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছে, অথবা সব কিছু যদি বাদ দিই তাহলে তার ফ্যামিলি স্টাডি করে দেখেন, হতে পারে তার ফ্যামিলি অথবা যে সমাজে সে বড় হচ্ছে সেখান থেকেই সে এই এলিমেন্টটা পেয়েছে। আর বেশি দূরে যেতে হবে না, মানুষ ক্রাইমের এলিমেন্ট সমাজ থেকে পায় এবং ক্রাইমটাও সে সমাজ থেকেই শিখে।
মাদ্রাসার অন্যান্য শিক্ষার্থীদের মনস্তাত্ত্বিক উন্নতির জন্য কাউন্সেলিংয়ের পরামর্শ দেন এই অধ্যাপক।
এটা সে যে এনভায়রনমেন্টে থেকে কাজটা করেছে, এখানে কিন্তু আরও অনেকগুলো বাচ্চা ছিল, এই পুরো ঘটনাটা তারা এক্সপিরিয়েন্স করেছে। এখানেই হচ্ছে আমাদের যারা কাউন্সিলিং করছি, সাইকিয়াট্রিস্ট যারা আছি, আমার মতে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান হোক সেটা মাদ্রাসা হোক সেটা Bangla version, English version, university, আমাদের কাউন্সিলিং কাউন্সিলর নিয়োগ দেওয়া উচিত, সাইকিয়াট্রিস্ট নিয়োগ দেওয়া উচিত, স্কুলে স্কুল সোশ্যাল ওয়ার্কারদের থাকা উচিত যে এই ধরনের ঘটনা হলে সাথে সাথে বাকি বাচ্চাদেরকে একটা কাউন্সিলিংয়ের আওতায় নিয়ে আসা, যে তারা ঘটনাটাকে কিভাবে দেখছে, তাদেরকে যত দ্রুত সম্ভব আসলে স্মৃতিকে ইরেজ করে দেওয়া তো আসলে সম্ভব না, সেই ঘটনাটা যে একটা খুব ব্যাড রিপারকাশন আনতে পারে তাদের লাইফে তারা যদি এরকম করে, এই জিনিসটা তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিতে হবে।
নাজিমুদ্দিনকে জবাই করে হত্যা করার মাধ্যমে আবু সাইদের নৃশংস আচরণের প্রকাশ পেয়েছে, যা কোনোভাবেই স্বাভাবিক কোনো ঘটনা নয়। এমন আচরণের নেপথ্যের কারণ উদ্ঘাটন ও শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের বিষয়টিও অবহেলা করা হলে এমন আরও নৃশংসতার সম্ভাবনা তৈরি হতে পারে বলে অভিমত সচেতন মহলের। সাজ্জাদুল ইসলাম, নোয়াখালী।